বরিশালের রূপাতলীতে লম্পট মন্টু বাবুর্চির গোপন পরকীয়া ফাঁস, সংসার ভাঙল গৃহবধূর। বিস্তারিত দেখুন বরিশাল থেকে দীপক শীলের পাঠানো প্রতিবেদনে। বরিশাল নগরীর রূপাতলী খান সড়কের বাসিন্দা মোস্তফা সর্দার, তার একমাত্র ছেলে সুজন সর্দার দীর্ঘ পাঁচ বছর আগে প্রেমের সম্পর্কের মাধ্যমে বিয়ে করে নলছিটি উপজেলার হরিপাশা গ্রামের হারুন হাওলাদারের মেয়ে ঋতু হাওলাদারকে। ছেলে, পুত্রবধূ, স্ত্রী ও তিনি ভালোভাবেই জীবনযাপন করছিলেন। সংসারের হাল ধরার জন্য ছেলে সুজন চলে যান ঢাকায়। এ থেকে সমস্যার শুরু। ঘরের সকলের অগোচরে ছেলে বউ ঋতু হাওলাদারের সাথে গোপনে অনৈতিক সম্পর্কে জড়ায় পাশের ঘরের মন্টু বাবুর্চি। মাঝে মাঝে ঋতুর ঘরে যাতায়াত করতে শুরু করে এই মন্টু। চলতে থাকে মুঠোফোনে আলাপ। বিভিন্ন সময় তাকে দামি উপহার ও প্রেমের প্রলোভন দেখিয়ে ঘনিষ্ঠতা বৃদ্ধি করে। এরপর ঋতুকে নিয়ে ঘুরতে চলে যেত কুয়াকাটা থেকে বিভিন্ন জায়গায়। এলাকার বাসিন্দা মারফত জানা গেছে, তারা সেখানে সপ্তাহখানেক রাত্রি যাপন করত একই সাথে।
মোস্তফার পুতের বউ।
মোস্তফার পুতের বউর সাথে কতদিনের সম্পর্ক?
কতদিনের সম্পর্ক?
এই এক মাস হয়েছে, এক দুই মাস হয়েছে না,
এক মাস প্রায়, এক বছর।
এক বছর।
হ্যাঁ, এক বছরই হয়েছে।
এই যে আমরা শুনছি তাকে নিয়ে কুয়াকাটা বিভিন্ন জায়গায় গিয়েছে, ছবি দেখছেন।
এখানে ছিল এক বছর। এটা ছবি দেখছি আমরা, ছবিতে দেখছি।
বিষয়টি আঁচ করতে পারে ঋতুর শ্বশুর মোস্তফা সর্দার। তিনি তার পুত্রবধূকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে সরাসরি অস্বীকার করে ঋতু। এদিকে মন্টু বাবুর্চির স্ত্রী সন্দেহের জের ধরে কুয়াকাটা চলে যান তার স্বামীর ব্যাপারে খোঁজ খবর নিতে, বলেছেন স্থানীয় বাসিন্দা। তারা টিকটকে বিভিন্ন সময় অন্তরঙ্গ ছবি প্রকাশ করত, তার প্রমাণ পাওয়া গেছে।
আমার পুত্রবধূর সাথে এই ইহার সাথে হে বাবুর্চি, এবার ওই বিভিন্ন জায়গায় কাজকর্ম করে বাবুর্চি।
জি। জি।
এরা বিভিন্ন প্রবণতা দেখাইয়া জামা, থ্রি পিস, বোরকা এবং বিভিন্ন খাবার খাওয়াইয়া নিয়া এরপর ফাঁকে ফাঁকে সে কুয়াকাটা রয়েছে অনেক।
কারে কারে নিয়ে গেছে?
এই মস্তফার পুতুর বধূ।
আচ্ছা।
এই পরে হেইয়া টিকটক করছে মোবাইলে, হেইয়া আমরা মোবাইলে ছবি দেখছি যে মেয়ের আর ছেলে, এবং ফাঁকে ফাঁকে এসে কুয়াকাটা নিয়ে বসবাস করছে।
আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা
এই ইয়ে ছাড়াও এ একটা জঘন্য খারাপ লোক, পাপী। এ নিজের পুত্রবধূ একটা হিন্দু মেয়ে ছেলে নিয়ে আসছে, তারেও সে রেহাই দিয়ে নাই। আর যার নজর যার উপরে পড়ে আরে সে ছাড়ে না, আরে একবার ভোগ করলেও সে করবে।
আচ্ছা।
এই তার কার্যকলাপ।
এখন আপনি
এখন আমরা এখানের ছেলেপেলে হারে কিছু উত্তম মাধ্যমে দেওয়া হয়েছে, এখন এখন দেহার যাইতে হইবে, কারণ আমার এখন পলাতক।
আচ্ছা, এখন মন্টু বাবুর্চি কোথায় আছে?
এছাড়া মন্টু বাবুর্চি বিভিন্ন সময় একাধিক নারীকে গোপনে বাড়িতে আনা, তাদের সাথে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল বলেও জানা গেছে। এই মন্টু বাবুর্চির হাত থেকে রেহাই পায়নি তার ছেলের বউ, জানান স্থানীয় বাসিন্দারা। সরেজমিনে গিয়ে ভুক্তভোগী মোস্তফা সর্দারের থেকে যা জানা গেল।
সে কি?
তো আমার ওই ছেলেটা থায় ঢাকায়, ঢাকায় গেছে আজকে আট মাস গেছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন আমরা এই বউ লইয়া এখানে থাকি, বউ একা থাকে, আমরা দুইজন ঘরে বাইরে দুই দুইজন খাটাইয়া আমরা সকাল ছয়টায় চলে যাই।
জি জি জি।
ওই বউ একা থাকে ঘরে। থাকার পরে মনে করেন এই বাবুর্চির সাথে কথা কথায় কথায় মনে করেন এর সাথে যে কিরমের কি রিলেশন হইছে,
মানে তার সাথে আপনার এই পুতের বউর সাথে আর বাবুর সাথে সম্পর্ক তৈরি হয়।
সম্পর্ক তৈরি হয়ে গেছে, কিন্তু আমরা এই জিনিসটা ধরতে পারি না।
আচ্ছা
এক বছর ধরে এই ঘটনাটা কিন্তু আমরা ধরতে পারি না। কিন্তু শাশুড়ির লাগে বন্ত না, শাশুড়ির লাগে বন্ত না কারণ হইলো ওই যে আমরা সকাল হইতে রাত্র বারোটা পর্যন্ত ফোন কানে লাগাই নিয়েই থাকি।
আচ্ছা
এ ব্যাপারে মন্টু বাবুর্চি ও তার স্ত্রীর কাছে মুঠোফোনে জানতে চাইলে তারা বলেন,
এবারে নিবেশ বানাইছে, শামসুলাগির পোলাই নিবেশ বানাই।
হ্যাঁ
ওই তো আমার সংসার মনে করেন কালো ইয়ে ঢুকছে, আর বউডরে আমার সংসারটা নিবেশ বানাইছে তোরাই তোরাই তো নিবেশ বানাই, ওরা কিছু জানে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি শোনেন, আমি কই একাতে জীবনও কিন্তু তালি বেজে না ভাই, বুঝছেন?
না, হ্যাঁ।
এ সারা জীবনও তালি বেজে না। আমি তো আর মনে করেন ও হ্যাঁ, আমরা জানছি বাইরের মতন হলেন আমার আমার ঘরে মনে করেন রক্তের বাইরে ওরকম ভালো জানেন নাই।
এলাকাবাসীর এখন একটি দাবি যে এরকম চরিত্রহীন ব্যক্তিকে এলাকা থেকে বের করে দিয়ে পরিবেশকে সুন্দর রাখতে হবে এবং যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
রাত্রে তার সাথে ছিল,
আচ্ছা আচ্ছা
সম্পর্ক
তার সাথে সম্পর্ক ছিল, ঠিক আছে, এই তার সাথে আসলে এই
আচ্ছা, কতদিন যাবত
এখন কতদিন আসলে সেইটা জানি না,
বছর বছর
আপনারা কিভাবে
কিন্তু
পরে শুনছি বছর।
জানছেন?
আমরা জানছি, ছবি দেখছি মানুষের দ্বারা, তারপর কথা কথা বলছে, এই কথা রীতি বুঝছি। তারপর মন্টু পলাতক, পলাতক এর জন্য বোঝা গেছে যে সত্যি ঘটনা।
মন্টু পলাতক। আচ্ছা, মন্টু নাকি তার আপন ছেলের বউর সাথেও খারাপ কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, বসে করছে এটা। অন্যান্য জঘন্য লোক এইরকমের খারাপ দুনিয়াতে নাই।